ভুয়ো শিক্ষক সেজে প্রতারণা, ঘনিষ্ঠ মুহূর্তের ছবি দেখিয়ে ব্ল্যাকমেল, গৃহবধূর অভিযোগে ধৃত যুবক। হুগলির গুড়াপের এক গৃহবধূর সঙ্গে সোশ্যাল মিডিয়ায় পরিচয়ের সূত্র ধরে প্রেমের ফাঁদ পাতেন এক যুবক। মাস তিনেক আগে ফেসবুকে অয়ন রায় নামে প্রোফাইল ব্যবহার করে ওই গৃহবধূর সঙ্গে যোগাযোগ করে সে। পরিচয় দেয় সে একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। বিশ্বাস অর্জন করে গৃহবধূকে তারকেশ্বরের একটি লজে ডেকে পাঠায় এবং সেখানে দুজনের মধ্যে শারীরিক সম্পর্ক হয় বলে অভিযোগ। এরপর শুরু হয় আসল প্রতারণা। বিভিন্ন অছিলায় গৃহবধূর কাছ থেকে টাকা দাবি করতে থাকে অভিযুক্ত। টাকা না পেলে দাবি করা হয় সোনার গহনা। অভিযোগ, গোপনে তোলা ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেওয়ার হুমকি দিয়ে ব্ল্যাকমেল করতে থাকে ওই যুবক। মানসিক চাপে পড়ে অবশেষে তারকেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। তদন্তে নেমে পুলিশ অভিযুক্তের খোঁজে জোরদার তল্লাশি চালায়। অবশেষে জামালপুরের সাতগড়িয়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে তারকেশ্বর থানার পুলিশ। ধৃতকে চন্দননগর আদালতে তোলা হয় আজ মঙ্গলবার। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের আসল নাম শেখ আশরাফুল হক। সে কোনো স্কুলের শিক্ষক নয়, বরং দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা পরিচয় দিয়ে বিভিন্ন মহিলার সঙ্গে প্রতারণা করে আসছিল। সোশ্যাল মিডিয়ায় তৈরি করা ভুয়ো প্রোফাইল ও ফোনের ডেটা থেকে তার প্রতারণা আরও প্রমাণ মিলেছে। ঘটনাটি সামনে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশ এখন খতিয়ে দেখছে আশরাফুল হকের বিরুদ্ধে আগে থেকে আরও কোনো অভিযোগ আছে কিনা। সম্ভাব্য ভুক্তভোগীদের খুঁজে বের করার কাজ চলছে।
অভিযোগ আছে যে আপনি ব্ল্যাকমেল করে এক মহিলাকে ধর্ষণ করতেন, কি বলবেন?
না না, এটা মিথ্যে করে সাজানো হয়েছে এটা।
দীর্ঘদিন ধরে তার সঙ্গে আপনার সম্পর্ক ছিল?
না, দীর্ঘদিন সম্পর্ক ছিল না, দশ পনেরো দিনের সম্পর্ক ছিল, দশ থেকে পনেরো দিনের সম্পর্ক ছিল এটা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।